আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা প্রাচীন বাংলার প্রাচীন জনপদ সম্পর্কে বিস্তারিত জানব। এখানে দেওয়া আছে উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম। বাংলাদেশের মানচিত্রের ঠিক উত্তর এবং পশ্চিমে একটি জনপদের অবস্থান ছিল, সেই জনপদটির নাম হচ্ছে পুন্ড্র জনপদ। কি নাম? পুন্ড্র জনপদ। পুন্ড্রের অবস্থান ছিল তৎকালীন বগুড়াতে, বগুড়া, দিনাজপুর এবং রংপুরের কিছু অংশে। এই পুন্ড্রকে বলা হয় সবচেয়ে প্রাচীনতম জনপদ। পুন্ড্রের রাজধানী ছিল বা পুন্ড্র ছিল বা পুন্ড্রবর্ধন। বর্তমান যে মহাস্থানগড় বলে থাকি, মহাস্থানগড়ের রাজধানী ছিল পুন্ড্রবর্ধন। আচ্ছা, ঠিক এই পাশে এইখানে রয়েছে বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ। এখানে রয়েছে চাঁপাইনবাবগঞ্জ। এই চাঁপাইনবাবগঞ্জে আরেকটি জনপদের অবস্থান ছিল, সেই জনপদটি ছিল গৌড়, গৌড় জনপদ। একমাত্র বাংলাদেশের একমাত্র জনপদ যেটি একটি মাত্র জেলায় পড়ছে, সেই জেলাটি হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ এবং বাকিটুকু পড়েছে হচ্ছে ভারতের পশ্চিমবঙ্গে। এইখানে হচ্ছে ভারতের পশ্চিমবঙ্গ, এই পাশে হচ্ছে ত্রিপুরা, এদিকে হচ্ছে আসাম, এদিকে হচ্ছে আমাদের দক্ষিণে অর্থাৎ বঙ্গোপসাগর এবং মিয়ানমারের অবস্থান। গৌড়রাজ শশাঙ্ক অর্থাৎ গৌড়ের প্রথম স্বাধীন রাজা ছিলেন প্রাচীন বাংলার শশাঙ্ক ছিলেন। এখানে আমরা জানি এদিকে হচ্ছে বরিশাল। বরিশালের প্রাচীন নাম কিন্তু চন্দ্রদ্বীপ। চন্দ্রদ্বীপ নামে আরেকটি চন্দ্রদ্বীপ, চন্দ্রদ্বীপ নামে বরিশালে আরেকটি জনপদ ছিল। সিলেট, সিলেটের নাম না বললেই নয়। সিলেট এবং চট্টগ্রাম যেখানে যে জনপদটি ছিল, এখানে জনপদটির নাম হলো হরিকেল জনপদ। হরিকেল জনপদ, হরিকেল নামে একটি জনপদ ছিল সিলেট এবং চট্টগ্রাম। বর্তমান সময়ে ভারতের যে ত্রিপুরা রাজ্যটি রয়েছে, ত্রিপুরা, ভারতের ত্রিপুরা, এই ত্রিপুরার প্রাচীন নাম কিন্তু বা কুমিল্লার প্রাচীন নাম ত্রিপুরা এবং কুমিল্লার প্রাচীন নাম আবার আমরা বড়কামতা বলে থাকি, বড়কামতা বা সমতট, সমতট। তাহলে সমতট নামে কুমিল্লা এবং নোয়াখালীতে আরেকটি জনপদ ছিল। সমতট নামে কুমিল্লা এবং নোয়াখালীতে আরেকটি জনপদ ছিল এবং সমতটের রাজধানী ছিল বড়কামতা। আচ্ছা, এইখানে রয়েছে রাজশাহী। রাজশাহীর প্রাচীন নাম বরেন্দ্র বা রাজশাহীতে বরেন্দ্র নামে আরেকটি জনপদ ছিল। বরেন্দ্র জাদুঘর রাজশাহীতে অবস্থিত।
পুন্ড্র, গৌড়, বরেন্দ্র, সমতট, চন্দ্রদ্বীপ এবং হরিকেল ছাড়াও আরেকটি জনপদ ছিল, সেই জনপদটির নাম হচ্ছে বঙ্গ। বঙ্গ থেকে বাংলা শব্দের উৎপত্তি বলা হয়ে থাকে। এই বঙ্গ জনপদটি বর্তমান ফরিদপুর জেলা বা ঢাকাস্থ অবস্থিত। বঙ্গ জনপদ মূলত দুটি ভাগে ভাগ ছিল, নাভ্য এবং বিক্রমপুর নামে দুটি ভাগে বিভক্ত ছিল বঙ্গ জনপদটি। এগুলো ছাড়াও ভারতের পশ্চিমবঙ্গ মেদিনীপুরে আরেকটি জনপদ ছিল, রারো নামে আরেকটি জনপদ ছিল। কি নামে? রারো নামে আরেকটি জনপদ ছিল। এই হচ্ছে বাংলাদেশের প্রাচীন জনপদগুলো এবং এই প্রাচীন জনপদগুলো থেকে বারবার বিভিন্ন পরীক্ষা এবং প্রতিযোগিতামূলক পরীক্ষায় প্রশ্ন এসে থাকে। আশা করি আজকের ভিডিওটির মাধ্যমে তোমরা সকলেই এ বিষয়ে পূর্ণ ধারণা রাখতে পারবে। ধন্যবাদ সবাইকে।